6 ঘন্টায় 583 পুরুষ, পিরিয়ডসের পরই বিছানায় উদ্দাম খেলায় মাতলেন যুবতী। তারপর কি পরিণতি হলো এই তারকার, নিজে সে কথা জানালেন নীল ছবির নায়িকা। অস্ট্রেলিয়ার জনপ্রিয় প্রাপ্তবয়স্ক কন্টেন্ট নির্মাতা ও অনলি ফ্যান্স তারকা অ্যানি নাইট সম্প্রতি 583 জন পুরুষের সঙ্গে 6 ঘন্টায় সহবাস করে রীতিমতো চমকে দিয়েছেন সকলকে। অর্থাৎ প্রতি ঘন্টায় অন্তত 97 জনের সঙ্গে উদ্দাম দুষ্টু খেলায় মেতেছিলেন নীল ছবির ওই তারকা। তবে এহেন কাজের পরিণতি খুব একটা ভালো হয়নি। জানা গিয়েছে, তার এই কাজ সম্পন্ন করার পর থেকে তিনি অতিরিক্ত রক্তক্ষরণে ভুগছেন, যার জন্য চিকিৎসা নিতে বাধ্য হন। তার কথায়, আমি ভালো নেই, চ্যালেঞ্জের পর থেকে অনেক রক্তক্ষরণ হচ্ছে, নিচের অংশ বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনার পর নিজের ইনস্টাগ্রামে একটি হাসপাতালের পোশাক পরিহিত ছবি দিয়ে অ্যানি লেখেন, আসলে একদিনে 583 জন পুরুষের সঙ্গে মিলন শরীরের জন্য ভালো কিছু নয়। তিনি আরও বলেন, আমি বেঁচে যাব, তবে এই মুহূর্তে ব্যথা আর অস্বস্তি খুব বেশি। আসলে অ্যানি দীর্ঘদিন ধরে এন্ডোমেট্রিওসিস নামক একটি গাইনিক্যাল রোগে ভুগছেন। এটি এমন একটি রোগ যেখানে জরায়ুর আস্তরণের মতো টিস্যু জরায়ুর বাইরে বৃদ্ধি পায়, ফলে তীব্র পেলভিক পেইন হয়। এছাড়াও পরে প্রজনন সংক্রান্ত সমস্যাও দেখা দেয়। তবে এই রোগের কারণেই তার এমন অসুস্থতা, নাকি এই চ্যালেঞ্জের কারণে রক্তক্ষরণ হয়েছে, তা অবশ্য নিশ্চিত করে বলতে পারছেন না চিকিৎসকেরা। পাশাপাশি তার এই রেকর্ডের কথা জানিয়ে তিনি দাবি করেন, আমি বিশ্ব রেকর্ড করেছি, কারণ প্রতি ঘন্টায় 97 জন পুরুষের সঙ্গে সহবাস করেছি। আমার মনে হয় না এটা কেউ কোনো দিনও করেছে। এই চ্যালেঞ্জ নেওয়ার আগের দিনই আমার ঋতুস্রাব হয়েছিল, কিন্তু সঙ্গমের সময় আইইউডি পরে থাকায় তেমন রক্তক্ষরণ হয়নি, কিন্তু এখন খুবই কষ্ট পাচ্ছি। উল্লেখ্য, তার এই ইভেন্টের জন্য 2000 জন অ্যাপ্লিকেশন দিয়েছিলেন, যদিও অ্যানির প্রত্যাশা ছিল মাত্র 200 জন, কিন্তু বাস্তবে হাজির হন 500-রও বেশি অংশগ্রহণকারী। ইভেন্টে অংশ নেওয়া প্রত্যেককে নির্দিষ্ট ব্র্যান্ডের প্রোটেকশন ও পরিচয় গোপন রাখতে গোলাপি রঙের মুখোশ পরতে বলা হয়েছিল। যদিও এই ধরনের চ্যালেঞ্জ শুধু অ্যানি নন, এমন কাজ করে শিরোনামে এসেছিলেন আরও এক তারকা বনি ব্লু। চলতি বছরের গোড়ায় তিনি দাবি করেন, 12 ঘন্টায় 1057 জন পুরুষের সঙ্গে তিনি দুষ্টু কাজ করেছিলেন, আর তারপর প্রবল শারীরিক যন্ত্রণা সহ্য করতে হয়েছিল তাকে। তবে এই ধরনের চ্যালেঞ্জ সোশ্যাল মিডিয়ার নেটিজেন এবং চিকিৎসক উভয়ের থেকেই নেগেটিভ প্রতিক্রিয়া পেয়েছে। বদলে তারা এর সঙ্গে জড়িত সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। Bureau report, Talk to Time.